ও ও ও ও আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দিরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে করি তার শুকুর আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দিরাজ তুমি কোরআনে স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে করি তার শুকুর আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অযুত্রিদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত্রিদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিক হে তোমার নিয়ামত বেসমার, তৌফিক হে তোমার নিয়ামত বেসমার, পেয়ে নুয়ে পড়ে মন সেজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। হৃদয়ার পথে পথে জীবন সমর, চলতে আমায় তুমি করো কবুল।
হৃদয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গে যাই তোমাকে যেন পাই, কোরআন গে যাই তোমাকে যেন পাই, পথ চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দিরাজ তুমি কোরআনে স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে করি তার শুকর আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আহা আহা কত জানা যায় পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানা যায় পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানা যায় পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। ও আমার তরি বাঁধায় আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে এলাম হবে শোয়া বিশেষ খাটে। আমার তরি বাঁধায় আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে এলাম হবে শোয়া বিশেষ খাটে। কখন কোথায় করবে দাফন আমাকে সাজন, জানা যায় পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানা যায় পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশ ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশ ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোথায় যেন বর যাত্রী আসে রে চারজন, জানা যায় পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানা যায় পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। ও হো হো হো।
যাহার যায় পাকে খৈরুল ওয়ারা হে, वो किस्मत नहीं है तो फिर और किया है। जहाँ जाए पाके खैरुल वरा है, वो किस्मत नहीं है तो फिर और किया है। कहाँ में कहाँ है तो मदीना की गलियों, वो जन्नत नहीं है तो फिर और किया है। कहाँ में कहाँ है तो मदीना की गलियों, वो जन्नत नहीं है तो फिर और किया है। मोहम्मद की अज़मत को क्या पुछते हो के ओ साहिबे क़रर रोशन ठहरी। मोहम्मद की अज़मत को क्या पुछते हो के हो साहिबे करार रोशन ठहरी। बशारों की शारे अरश को मेहमान वाजी, अज़मत नहीं है तो फिर और किया है। कहाँ में कहाँ ही तो मदीना की गलियों, वो जन्नत नहीं है तो फिर और किया है। कहाँ में कहाँ ही तो मदीना की गलियों, वो जन्नत नहीं है तो फिर और किया है। जहाँ रोजाए पाके खैरुल वरा है, वो जन्नत नहीं है तो फिर और किया है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলিনা মুহাম্মদ।
লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনায়, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। যেই মদিনায় আছেন আমার চাঁদ মোহাম্মদ রসুল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, কিছুই যায় আসে না, আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খাই, আমি শুধু নামের সালাম দরুদ পড়ে মজা পাই, দরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুলকায় না, যার প্রেমেতে কুলকায় না, হয়ে গেছি দিওয়ানা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা।
নাম তোমার আব্দুর রহমান, নাম তোমার আব্দুর রহমান, কাজ কর্মে রবার সান। নাম তোমার আব্দুর রহমান, কাজ কর্মে রবার সান। নামাজ রোজার ধার ধারে না, ইসলামী জীবন মানে না। নামাজ রোজার ধার ধারে না, ইসলামী জীবন মানে না, মানে না হাদিস কোরআন। হায়রে আব্দুর রহমান, নাম দিয়ে কি হয় রে কাম? হায়রে আব্দুর রহমান, নাম দিয়ে কি হয় রে কাম? কোন বৈজ্ঞানিকের নাম হইলে যায় না হওয়া বৈজ্ঞানিক। কোন বৈজ্ঞানিকের নাম হইলে যায় না হওয়া বৈজ্ঞানিক। ইবনে সিনা নাম হইলে হয় না তো চিকিৎসাবিদ। উকিল মুক্তার জজ ব্যারিস্টার ডাক্তার এবং ইঞ্জিনিয়ার। উকিল মুক্তার জজ ব্যারিস্টার ডাক্তার এবং ইঞ্জিনিয়ার, পাশ করে হয় সফল কাম। হায়রে আব্দুর রহমান, নাম দিয়ে কি হয় রে কাম? হায়রে আব্দুর রহমান, নাম দিয়ে কি হয় রে কাম? নাম তোমার আব্দুর রহমান, কাজ কর্মে রবার সান। নামাজ রোজার ধার ধারে না, ইসলামী জীবন মানে না। নামাজ রোজার ধার ধারে না, ইসলামী জীবন মানে না, মানে না হাদিস কোরআন। হায়রে আব্দুর রহমান, নাম দিয়ে কি হয় রে কাম? হায় রে আব্দুর রহমান, নাম দিয়ে কি হয় রে কাম?